আপনি যে দল করেন, যে নামে করেন, যদি না বদলান আপনাদের ইতিহাস হাসিনার মতো হবে, আপনাদের ইতিহাস আওয়ামী লীগের মতো হবে, আপনাদের রাজনীতির কবর তৈরি হবে। যদি আপনারা ষোলো বছরের আওয়ামী ফাঁসিবাদ থেকে না শেখেন, আওয়ামী রাজনৈতিক বন্দোবস্তের বিকল্প আকারে এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে নতুন করে চরিত্র না বদলান, নতুন রাজনৈতিক সংস্কারের সাথে নিজেদের অ্যালাইনমেন্ট তৈরি না করেন, তাহলে মনে রাখবেন যারা যুদ্ধ করে জুন জুলাই আগস্টে আওয়ামী ফাঁসিবাদকে রুখে দিয়েছিল, সেই মুগ্ধরা, সেই নিয়াজ এবং আসিফরা, সেই ইকবাল আর তন্ময়রা আবু সাইদ হয়ে আবার বুক খুলে দিয়ে বুলেটের সামনে সেই নতুন রাজনৈতিক ক্রিমিনালদেরকে ঠেকিয়ে দেবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্যাতনের শিকার হয়েছে, অত্যাচার অত্যাচারের শিকার হয়েছে ওই গণহত্যাকারী আওয়ামী লীগ দ্বারা, ওই ফ্যাসিস্টের দোসর দ্বারা, ওই নমরুদের বংশধর দ্বারা। আমরা এই জিনিসগুলো দেখে ব্যথিত হয়েছিলাম। আমরা আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আল্লাহ, এই গণহত্যাকারী, এই ফ্যাসিস্ট, এই নমরুদের বংশধরের হাত থেকে বিএনপির ভাইদেরকে রক্ষা করো। আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করছিলাম। কিন্তু পাঁচই আগস্টের পরে বিএনপির যে চরিত্র ভাইসা উঠছে, সেটা দেখার পর মনে হইতেছে আমরা যে দোয়াটা করছি সেই দোয়াটা করা আসলে উচিত হয় নাই, আমাদের ভুল হয়েছিল। আমরা না যাই না সেই দোয়াটা করছিলাম, কারণ আমরা বিএনপির শাসন আমল তো দেখি নাই, সেই সৌভাগ্য হয় নাই আমাদের। আমরা শুধু ম্যাডাম খালেদা জিয়ার দেশপ্রেম দেখা বিএনপিকে ভালোবাসছি। আপনার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশপ্রেম দেখা, সেই খাল খননের চিত্র দেখা বিএনপিকে ভালোবাসছি। আমরা জানতাম না যে বিএনপির ভিতরে ভারতের রয়্যাল এজেন্টরা বসবাস করে, ভারতের দালালরা বসবাস করে। যেই আওয়ামী লীগ গত সতেরোটা বছর বিএনপিকে সোজা হয়ে খাড়াইতে দেয় নাই ভারতের প্রেসক্রিপশনে, আওয়ামী লীগ চলে গেছে সেই ভারতে, যেই ভারত আওয়ামী লীগকে বাঁচায় রাখছিল সতেরো বছর, ফ্যাসিস্ট হইতে সহযোগিতা করছিল, সেই আওয়ামী লীগ ভারতে চলে গেছে। সেই ভারতের সেই ভারতের যে পা ধরছে বা পা ধরতেছে বিএনপির কিছু নেতাকর্মীরা। আমরা এটা বিশ্বাস করি না, চাইও না যে ভারতের দ্বারস্থ হয়ে বিএনপি আবার ক্ষমতায় আসুক। ভারতের রয়ের এজেন্টরা বিএনপির উপর ভর করছে। আপনাদের দুদু সাহেব গতকালকে এই বিপ্লবের সর্বোচ্চ নেতা হাসনাত আবদুল্লাহরে কয় যে বিএনপির নেতাকর্মীরা মুইতা দিলে নাকি ভাইসা যাইব, বঙ্গোপসাগর হয়ে যাইব হাসনাত আবদুল্লাহরা। জনাব তারেক রহমান আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আপনাদের এইসব আবাল মার্কার নেতারা গত সতেরো বছর কার বালটা ফেলাইছে? কই মুততে পারে নাই তখন? আওয়ামী লীগকে মুইতা ভাষায় দিতে পারে নাই? পারে নাই তখন কিছু করতে। ইশরাক হোসেন আন্দোলন করতেছে, আজকে দেখলাম যমুনার সামনে আন্দোলন হইতেছে। ইশরাক হোসেন আন্দোলন করে ঢাকা অচল করে দেয়, আপনার দুদু সাহেব মুইতা সারা দেশ ভাষায় আলায়, হ্যাঁ, তারপরে আপনার ছাত্রদলের রাকিব চাচায় আন্দোলন করে ঢাকা হবে সারা দেশ অচল করে দেয়। আরে আমরা কার বালটা ফেলাইলাম? বিএনপিকে ভালোবাসা আমাদের কি ভুল হয়ে গেছে? হ্যাঁ, যেই ভালোবাসা, যেই মমত্ব, যেই হৃদয়ে ধারণ করছিলাম বিএনপির জন্য, এইগুলো দেখার লেগা? হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অহংকার, ওনারা পাইছি দেশ গঠন করার একটা সুবর্ণ সুযোগ আসছে আমাদের, না সেই সুযোগটা কাজে লাগাইতে দিবেন না আপনারা। আজকে এই এই জায়গায় বাধা দেন, কালকে ওই জায়গায় বাধা দেন, পরশু ওই জায়গায় বাধা দেন, সব জায়গায় আপনাদের বাধা দেওয়ান লাগবো কি লিগা ভাই? হ্যাঁ, চুপ করে সরাইতে গেলেন, আপনারা বাধা দিয়া বললেন সাংবিধানিক অসুবিধা আছে। তো সাংবিধানিক অসুবিধার দোহাই দিয়া যখন আপনারা চুপ করে সরাইতে মানা করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কোন সাংবিধানের বলে ক্ষমতা ক্ষমতা রয়ে গেল? এই মিড টার্ম সরকার যে বসছে, কোন সংবিধানের ক্ষমতা বলে তারা এই সরকার গঠন করছে? কোন সংবিধানের বলে ইশরাক এখন মেয়র হইতে চায়? হ্যাঁ, ইউনূস ক্ষমতায় বসার ক্ষমতায় বসার আট দশ দিনের মাথায় তো বাংলাদেশের যত মেয়র ফেয়র যত রকমের কাউন্সিলর আছে সবকিছু তো ক্যান্সেল করে দিছিল জন মানে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করে তো সব ক্যান্সেল করছে। কোন সংবিধানের বলে আপনারা এগুলা করেন? জুলাই আন্দোলন হয়েছে ছাত্রদের অধীনে, একটা প্রক্লেমেশন দরকার, একটা প্রক্লেমেশন দরকার, সেই প্রক্লেমেশন করতে গেছে সেখানে বাধা। আপনাদের সব কাজে বাগনা দেওয়ান লাগবো কি লিগা? চাঁদা তুলতে কষ্ট হয় তাই জন্য? হ্যাঁ, চাঁদা তুলতে আপনাদের খুব কষ্ট হয়ে যায়। চট্টগ্রাম সমুদ্র বন্দর বিদেশিদের হাতে দিব সমুদ্র বন্দরটাকে আধুনিকায়ন করার জন্য, সেখানেও আপনাদের বাধা, কারণ সেখানে আপনারা যদি বিদেশিদের হাতে চলে যায় লুটপাট করতে পারবেন না, চাঁদাবাজি করতে পারবেন না, আপনাদের দলের নেতাকর্মীরা লুইটা পুইটা চাইটা পুইটা খাইতে পারবো না। দেশে সংস্কারের দরকার, প্রত্যেকটা সেক্টর যেন দলীয়করণ করা না হয় সেই সংস্কার করা দরকার। পুলিশ প্রশাসনে ঘাপটি মেরে থাকা আওয়ামী দালালরা বসে আছে, তাদেরকে কিভাবে তাদেরকে কিভাবে প্রশাসন থেকে ছাঁটাই করা যায় সেই ব্যবস্থা করা দরকার। সেগুলোর প্রতি আপনাদের কোনো ভ্রুক্ষেপ নাই। আপনাদের শুধু নির্বাচন লাগবো। নির্বাচন কইরা এরপর আপনারা সংস্কার করবেন। সংস্কারের রূপ তো দেখতাছি আপনারা, যে সংস্কার করতে করার কথা কইতাছেন এগুলো দেখতাছি তো আমরা। সংস্কার আপনারা এমনই করবেন, আপনাদের নেতাকর্মীরা এসে সতেরো বছর খায় না, সেগুলো এসে তারা তারা হুমকি দেয়া কয় যে সতেরো বছর খাই নাই, টেন্ডার পাই নাই, এখন খামো আমরা। এইসব চাঁদাবাজি, লুটপাট, এইসব দখলবাজি তো আমরা বাংলাদেশের মানুষ চাই না ভাই। দয়া করে আপনার দলের নেতাকর্মীদেরকে সামলান ভাই। আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী, দলকে ভালোবাসি, দলের কোনো পদ নাই আমাদের, পদের দরকারও নাই। কিন্তু এই জিনিসগুলো দেখা যখন আমরা আপনাদের পক্ষে কথা বলতে যাই, মানুষ আমাদেরকে দালাল কয়, মানুষ আমাদেরকে কয় যে আমরা কাঠের চশমা পরছি। আপনাদের পক্ষে কথা বলার মতো সেই মুখ আমাদের নাই। যখন আপনাদের পক্ষে কথা বলতে যাই, আপনাদের নেতাকর্মীদের চাঁদাবাজের চিত্র আমাদের সামনে তুলে ধরে মানুষ। সমস্ত জায়গায় অপকর্মের সমস্ত লিস্ট সামনে চলে আসে আপনাদের নেতাকর্মীদের, যারা চাঁদাবাজি, অর্থ কেলেঙ্কারি, লুটপাট, দখল।
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। লুট।
এই যে হাউয়ার পো কথাটা কইলো, কথাটা কি হইলো? ভাই মানলাম তোমাদের অনেক ক্ষমতা, তাহলে তোমরা ষোলো বছর কই ছিলা? এই ষোলো বছরে কি তোমরা একবারও প্রস্রাব করো নাই? তোমাদের এই প্রস্রাবের ক্ষমতাটা আগেই দেখাইতা, তাহলেই তো আমাদের এই চোদ্দশো ভাই বোন খুন এবং প্রতিবন্ধী হইতো না। এই ষোলো বছরে একটা বালুর টাকও নিজের নেত্রীকে মুক্ত করতে পারলা না।
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
এ খান কি মাগের পোলা, এতদিন প্রস্রাব করলি না কি লেগে তাহলে? সতেরোটা বছর বইয়ে কার বালটা ফালাইলি সুদানির পোলা? যত চাই কিছু কইতাম না, কিছু কইতাম না, কিন্তু কই না কইয়া পারি না। সতেরো বছর কার বাল ফালাইলি, তখন প্রস্রাব করলি না কি লেগে? অহন ছাত্ররা দেশটা স্বাধীন করে আইনা দেশে, অহন তো গো প্রস্রাব করে দেওয়া পারো, তোরা আগতে পারো, তোরা মুততে পারো, এতদিন পারলি না কাজ সুদানির পোলারা। তো চাই মুখ বন্ধ রাখতাম, তো কারণে পারি না। আর খানকি ম্যাগির পোলা ফজলুর রহমান কি কয়, মৌলবীরা পাঁচশো এক হাজার টাকা দিয়ে তাদের মোনাজাত চেঞ্জ হয়ে যায়। সুদানির পোলা, তুই মৌলবী সম্পর্কে জানো কি? কাগো কস মৌলবী? তোর মা বাপের যারা বিয়ে দিয়েছে তাদের কাছ মৌলবী? খান কি মাগির পোলারা, তোরা আজকে বিএনপি দলটারে ধ্বংস করতে আসো। তোরা তোরা হাসিনা আওয়ামী লীগের চাইতে তোরা কম না, তোরা আর এক বড় মাতার শরীরে স্যার তোরা হইলি।